বাঙালিরা কবে থেকে এমন মিষ্টি পাগল হলো তার একটা মজার গল্প শেয়ার করব শঙ্করের লেখা বই থেকে। আজকে দানাদার রেসিপিটা, সুজি রেসিপিটা আমি লিখে দিয়েছি, তোমরা ওটাও দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। হাই এভরিওয়ান, আমি উমা বলছি Umm's Cooking Lab থেকে। বইটির নাম রসবতী। বাঙালিরা কবে থেকে এমন মিষ্টি পাগল হলো? তিনি লিখছেন, মানে শঙ্কর লিখছেন, অধ্যাপক সর্বদমন রায় এক পৌরাণিক গল্প ফেঁদে আমাকে দমিয়ে দিলেন। একবার এক হ্যাংলা অর্ধপুত্র নাকি সশরীরে স্বর্গে গিয়ে ওখানে বহু কৃত্রিম পাহাড় দেখতে পেলেন। কোথাও মিহিদানার পাহাড়, কোথাও সীতাভোগের পাহাড়, কোথাও বোঁদের মরুভূমি, কোথাও বা রাবড়ির সরোবর কিংবা দইয়ের বিশাল দিঘি। এইসব দেখে হ্যাংলা এমন মাতামাতি শুরু করে দিলেন যে যমরাজ সামলাতে না পেরে বাধ্য হয়ে তাকে স্বর্গচ্যুত করলেন এবং অর্ধপুত্র এসে ধপাস করে পড়লেন বঙ্গভূমিতে। এই হ্যাংলাকে খুশি করতে গিয়েই বাংলার ময়রারা একসময় হিমশিম খেয়েছেন এবং তার ফলে এই বঙ্গভূমি মিষ্টান্নের পবিত্র ভূমি হয়ে উঠল। কেমন গল্পটা, খুব মজার না? চলো এবার সুজিতে ফিরি। এখানে আমি সুজি নিয়েছি ছোট কাপের এক কাপের একটু কম, আর তার অর্ধেক নিয়েছি ঘি। এবার লাল করে ভেজে নিয়েছি। তারপর ভাজা হয়ে গেলে গ্যাস বন্ধ করে এটার মধ্যে ওয়ান ফোর্থ কাপ দুধ দিয়ে এটাকে মেখে নিয়েছি। এটা নামিয়ে এবার আলাদা করে রাখবো। এবার রস বানাবার পালা। কিভাবে বানাচ্ছি? যতটা সুজি নিয়েছি ঠিক ততটাই আমি চিনি নেব আর তার অর্ধেক জল। ঘন রস বানাতে হবে, একতারের রসের মতো ঘন বানাতে হবে, কিন্তু একতার যেন না হয়, একটু চটচটে রস হলেই হবে। তার মধ্যে দুটো এলাচ দিয়ে দিচ্ছি গন্ধের জন্য। আমরা এখানে একতার কেন বানাবো না, কারণ এটা আমি সুজিতে দিয়ে আবার নাড়াচাড়া করব, ততক্ষণে এটা আরও ঘন হয়ে যাবে। রেসিপিটা দেখার পর যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাবার জন্য, মনে থাকবে তো? এবার ঘন রসটা আমি সুজির পাত্রে দিয়ে এটাকে ভালো করে শুকিয়ে নেব।
চিনির রসটা যখন শুকিয়ে যাবে তখন এর মধ্যে হাফ কাপ দুধ দিয়ে দুধটা শুদ্ধ সুজিটা ভালো করে নেড়ে চেড়ে স্লো ফ্লেমে এটাকে ভালো করে শুকিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। ব্যাস, একদম দানাদার সুজি রেডি হয়ে যাবে। আর এত টেস্টি লাগবে, একবার ট্রাই করে দেখো এভাবে বানিয়ে। যখন বাজার থেকে মিষ্টি কেনা যায় না, বাড়িতে কোনো মিষ্টি নেই, তখন এইভাবে সুজি বানিয়ে দেখো, দারুণ লাগবে। ভালো লাগলে লাইক করে দিও কিন্তু।